আসসালামু আলাইকুম। যে স্কুটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Longjia Vmax F I water cool four valve. বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে প্রথম আমদানি হয়। এটি হচ্ছে দ্বিতীয় লট। এটি হচ্ছে দ্বিতীয় লট। স্পেসিফিকেশন ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিওর। আপাতত প্রাথমিক যেটা বলি সেটা হচ্ছে আপনার four valve water cool Longjia engine, adjustable windshield পাবেন, সাথে adjustable brake lever, dual disc, সাথে ডাবল চ্যানেল এবিএস। তিনটি কালার পাবেন, এটা হচ্ছে মুক্তা কালার, এটা হচ্ছে রেড হোয়াইট জাতীয় কালার যেটা ইটালিয়ান ফ্ল্যাগের কালার, এটা হচ্ছে ম্যাট ব্লু। এটিতে স্কুটারের দুই চাকাই হচ্ছে তেরো অ্যালয় রিম। তানভীর ভাই, ফুয়েল ট্যাঙ্কি কত লিটার যেন? সাড়ে দশ লিটার, সাড়ে দশ লিটার। এই যে অ্যালয় রিমটা দেখেন, ফার্স্ট ক্লাস ব্ল্যাকের সাথে অ্যালয় কালার, অ্যান্টিক কালারটা দেওয়া অ্যালয় কালার। নজেলটা দেখেন কত উন্নত মানের চাকার নজেল, দেখছেন? যাই হোক, এটা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সাল থেকে আলহামদুলিল্লাহ এক লট চলে গেছে, প্রত্যেকটা কাস্টমারই হ্যাপি। এটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ ফিক্সড, অলমোস্ট ফিক্সড, কারণ বাংলাদেশে এই রেঞ্জে এই কোয়ালিটি এবং এই ফিচারের স্কুটার আসলে নাই। সত্যি কথা বলতে তিন লাখ পঞ্চাশে এত সুন্দর একটি স্কুটার এটাই প্রথম।
গেলে তো আর একটু ভেজাল হয়ে যায়। মুশকিল লাগে একটু ভেজাল আছে। একটু না কমান লাগে।
আপনাদের এটা শোরুম হচ্ছে ষাট ফিট, স্কুটার ভিলেজ, বারেক মোল্লার মোড়।